ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
তো বন্ধুরা, পেলাম নতুন আর একখান ধামাকাদার ভিডিও নিয়ে। চলো আজকের ভিডিওর রিয়াকশনটা দেখা যাক, অনেক মজার রিয়াকশন হয়েছে। তো এই যে দেখছেন একটি কাকিমা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, এর সঙ্গে করে নেবো প্রথম একটু প্র্যাঙ্ক। ওই যে দেখেন, দেখছেন নি? এই হাসি দেখছেন? ওমা, এই আরে ওমা এলো, এই দিন ভাই দেখছেন নাকি? আরে নুর দিছে, দেখেন দেখেন, আরে পড়ে যাবো পড়ে যাবে, নুরায় না নুরায় না, কি করে? আরে আরে ভয় পা না, আরে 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 কি যে কি করে এরা না দেন। ওমা, বান্ধবীর পাশে যে তো সুন্দর করে হারাই গেছে রে। এই দেন বান্ধবীর নাকি হাতে ঢুকে গেছে, হ্যাঁ দেখছেন নি? আবার দেন দুজনে হাসি দেখছেন, ওই হাসতে হাসতে হলে টইলে পড়বো ক্ষেতের মধ্যে। হ্যাঁ ওই যে ওমা, আবার হাই কইবার জানে কি, হাই হাই হাসি রে, দেখছেন অবস্থা? এই আরেক দরকাম দেন নি, আবার কি করে? হ্যাঁ হাই হাই অবস্থা দেখছেন, হাসি দেন, ও দেন কি কয়, কয় অবতর। হ্যাঁ এই যে দেন আরেক খামে আমার মোটা বান্ধবী, এই দেন মোটা বান্ধবী দাম দেখছেন? এই দেন কেম ব্যাগ দাঁড়ায় আছে, দেখছেন? এই দেন হাসি দেন মুসকি মুসকি, উমা ইনারা নাকি হাতে ঢুকে গেছে, দেখছেন? উমা হাসি দেন, দাঁড়ান এক দিদের আটকাম দেখবো। এই রাস্তা আটকাইছি, এই ওমা কি হাসি রে। তাহলে কোন দিয়ে আগে কি দরকারটা ছিল নূর দুয়ার, হ্যাঁ ওই গেলে কি হইতো? উমা আবার হাই কয়, হাই হাই, তোমার তাই হাত নষ্ট, হ্যাঁ দেখছেন নি? ওরে ওরে হাসি রে। তো চলেন চলে আসলাম আবার আরেকটা নতুন একটা পার্ট নিয়ে। তো এইখানে দেখা যাচ্ছে একটি কাকিমা ভুট্টা গাছ শুকোচ্ছে। চলুন এর সঙ্গে একটু রিয়াকশন করে আমি। এই ওমা, এ তো দেখতেই নোর দিছে, হ্যাঁ দেখছেন নি? এই দোমা কি করে কি করে কি করে, এই নোড়ায় না নোড়ায় না নোড়ায়, মনে হয় ভুট্টা খাতে পরে, হাই হাই হাই, দেখছেন নি অবস্থা? না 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 না, ভুট্টা খাতে ঢুকো নাই তো আনলে দৌড়ায় কনে যে যাইব নোড়াই নোড়াই। আরে কি কম আর ভিডিও এর হয় না, এত সুন্দর করে একটা ভিডিও নিয়ে বেড়াইছি বিদেশি পাখি দিয়ে উনি নুরাই বানবেছে মা ডোরে, এত নুরাইলে হয় কম দেখি, দেখছেন নি কনে যায় অস্থির হয়ে গেল নুরায়। ওমা এনে ও মা, ও এনে ওনার বান্ধবীরা রয়েছে, ওই জন্যই তো এত সাহস। হ্যাঁ আরে নুরাই না, থামেন থামেন, একটু গপ্প করে নেই, দাঁড়ান, এত ভয় পান গে? আরে আমি কি ভাগবার লোক? আমি তো বিদেশি পাখি, আমি তো তোমার দেশ পাড়াইছি। হ্যাঁ এই যে দেখেন ওনার সঙ্গে দলের এখানে চলে আইছে, দেখছেন নি? ওই যে দেখেন, ওই দেন আরেকজন ছাতিয়ালার কাম দেখেন, ও মা ছাতিয়ালা বিয়ার আগে বিয়ে গেল, দেখছেন নি? ও মা উনার তো তাক, ওই তাক ফাইটে যাবো, ওই জন্য ছাতি না করে উনি। হ্যাঁ না কথায় যুক্তি আছে। আচ্ছা এই সাইড থেকে একটু দেখছেন কি করা যায়, কই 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 কই, এই যে উমা, ওই দেন বৈশা ওনার হাসি দেন, দেখছেন নি? উমা এই দেন উমা টাকো বুঝে গেল, এ উমা সাহস বেড়ে গেছে, দেখছেন নি অবস্থা? হ্যাঁ এ না আমার জানা দিয়েছে, উমা উমা হায় হায় আবার ভয় পাই, দেখছেন কার কাম দেখছেন?
দেখছেন নি অবস্থা? সবাই মুসকে মুসকে আসে আবার ভয়ে ভয়ে। তো যাই হোক, আমার তো ভয় নাক মনে হচ্ছে ওই টাকলুকা হারে দিয়ে না নব্বই দেন আর পাও পিলে খাওয়া না দিয়ে দেয় আমার আবার, হ্যাঁ? কারণ খাওয়া দিলেই তো আমার কাব্বি হারা আবার উপরে পড়ো মানে, হ্যাঁ? আর পকেটে করে নিয়ে চলে দেবো বাড়ি। ওই দেখেন আবার ভিডিও করে নাকছে, হ্যাঁ এমনিতে আবার ডাক পারো নাকছে, চিন্তা করেন তাহলে। হ্যাঁ দেখেন দেখেন ওই দেখেন ডাক পান নাকছে। তো যাক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার করবেন।